স্টুডেন্টস, তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো, এখন তোমাদের প্রথম সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের 1 নম্বর ইউনিট অর্থাৎ প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 20টি এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম ইউনিটের নাম হলো রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি। আজকে এই অধ্যায় থেকে 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে নভেম্বর মাসে এবং এটা সম্পূর্ণ পরীক্ষাটা যে হবে শুধুমাত্র এমসিকিউ, কোনো রকম বড় প্রশ্ন থাকবে না, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে তোমাদের প্রথম সেমিস্টার। টোটাল হচ্ছে নম্বর 40 নম্বরের পরীক্ষা হবে। তাহলে চলো তোমরা আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটা তোমরা দেখে নাও, তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা কি কি পড়বে। দেখো, তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1, এই প্রথম ইউনিট থেকে তোমাদের যে প্রশ্নগুলো তোমাদের তৈরি করতে হবে, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়েছো, অর্থাৎ তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছিলেন কে? ম্যাক্সি। 2 নম্বর প্রশ্ন, আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলে বর্ণনা করেছিলেন কে? বর্ণনা করেছিলেন রবার্ট ডাল। নেক্সট প্রশ্ন হচ্ছে, 1948 সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি পদে নির্বাচিত হন প্যান্ডেলটন হ্যারিং। নেক্সট প্রশ্ন, আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় কাকে? চার্লস মেরিয়ামকে বলা হয়। পরের প্রশ্ন, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1948 সালে। নেক্সট প্রশ্ন, কত সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদ গঠিত হয়েছিল? 1923 সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদটি গঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ক্ষমতা, শাসন বা কর্তৃত্বকে রাজনৈতিক আলোচনায় প্রধান প্রতিপাদ্য বলে বর্ণনা করেছেন যিনি, তিনি হলেন রবার্ট ডাল। তোমরা যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, অর্থাৎ তোমরা যারা অনলাইন ক্লাস তোমরা করতে চাইছো, আমাদের এখানে অলরেডি অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, তাহলে তোমরা এই নম্বরে যোগাযোগ করবে, 7001748202, এই নম্বরে যোগাযোগ করে তোমরা করে নিতে পারো। এখানে সপ্তাহে 2 দিন করে অনলাইন ক্লাস হয়ে থাকে এবং তোমাদের যাদের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, তোমরা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে পারো এবং যাদের এডুকেশন সাবজেক্টটা আছে, তোমরাও অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। আমাদের অলরেডি ক্লাস চলছে এবং ছাত্রছাত্রীরা ক্লাস অলরেডি করছে এখানে। তারপরে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই, এই উক্তিটি করেছেন গার্নার। পরে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে চিহ্নিত করেছেন লর্ড ব্রাইস। তারপরে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের মতো এমন একটিও বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা একান্ত প্রয়োজন, উক্তিটি করেছেন জেলিনেক। নেক্সট প্রশ্ন, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা হলেন অ্যালান বল। তারপরে প্রশ্ন, the group basis of politics গ্রন্থটির রচয়িতা হলেন আর্ল লাথাম। নেক্সট, নবজাগরণের সন্তান হিসেবে চিহ্নিত করা হয় ম্যাকিয়াভেলিকে। এখানে দেখো, এখানে দু তিন টাইপের প্রশ্ন রয়েছে, অর্থাৎ গ্রন্থের রচয়িতা কে, কিন্তু এখানে দু তিন রকমের প্রশ্ন তোমাদের আসতে পারে, একটু ভালো করে বুঝবে। The state imperialism, এটা একটা প্রশ্ন আসতে পারে। The highest stage of capitalism, the state and revolution, এই গ্রন্থটির রচয়িতা হলেন লেনিন। অর্থাৎ একজন ব্যক্তি তিনটি গ্রন্থ রচনা করেছেন। এই নামগুলো তোমরা ভালো করে মনে রাখবে, তাহলে কি হবে, যে কোনো একটা আসুক না কেন, তাহলে তোমরা কি জানলে, রেভলিউশন, ইম্পেরিয়ালিজম, ক্যাপিটালিজম, এই গ্রন্থের রচয়িতা হলেন লেনিন। নেক্সট প্রশ্ন, আমেরিকান কমনওয়েলথ গ্রন্থটির লেখক হলেন জেমস ব্রাইস। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। নেক্সট প্রশ্ন, মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1903 সালে। পরে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন লর্ড ব্রাইস। নেক্সট প্রশ্ন, রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন, কে বোঝাতে চেয়েছেন? David Stone. পরে প্রশ্ন, হবসনের লেখা, থমাস হবেস লেখা বিখ্যাত গ্রন্থটি হল লেভিয়াথনের।
এই হলো তোমাদের আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 20টি এমসিকিউ, অর্থাৎ সেমিস্টার 1 রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়েছো এবং তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে পরবর্তীকালে ভালো করে পড়াশোনা করতে চাইছো, তাহলে তোমাদেরকে কিন্তু প্রথম থেকে ভালো করে তোমাদেরকে পড়তে হবে। এবং তোমরা যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস সাবজেক্টটা তোমরা অনলাইন ক্লাসে করতে চাইছো, আমাদের ছাত্রছাত্রীরা অলরেডি ক্লাস করছে এবং তোমরা 7001748202 এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের সপ্তাহে 2 দিন করে ক্লাস হবে এবং তোমাদের ক্লাসে তোমাদেরকে খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানো হবে এবং তোমাদের কোনো ডাউট ক্লিয়ারিং সমস্ত কিছু তোমাদেরকে এখানে শেখানো হবে। এমনকি তোমাদের কোন কৌশল ব্যবহার করলে তোমরা ভালো একটা নাম্বার পাবে, সেই বিষয়েরও উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তো যাই হোক, তোমরা ভালো করে এই ভিডিওটার ভালো করে দেখো এবং আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাও এবং তোমাদের বন্ধু বান্ধবদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো। Thanks for watching, দেখা হবে পরবর্তী ভিডিও।